হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, আজকের ব্লগে আপনারা দর্শন করবেন iskcon vrindavan এর মন্দিরে কৃষ্ণ ভক্তরা কিভাবে আনন্দ মাতুয়ারা। তো দেখছেন আমাদের গৌর নিতাই কৃষ্ণ বলরাম রাধা শ্যাম সুন্দরের দর্শন। এটি হচ্ছে 7:15 সময় সকাল। এই সময় গৌর নিতাই কৃষ্ণ বলরাম রাধা শ্যাম সুন্দর দর্শন দেন। আর তারপর পরে গুরু কৃষ্ণ পূজা শ্রীল প্রভুপাদের, তারপরে শ্রীমদ্ ভাগবতম ক্লাস, তারপরে 9টার দিকে প্রসাদ পাওয়ার পরে ভক্তরা নিজস্ব যার যার কর্মে তারা যুক্ত হয়ে পড়েন। তো ভক্তদের প্রতিদিন শুরুটা হয় মঙ্গল আরতি থেকে। আমরা কেউ 2:30টার দিকে উঠি রাত্রে, কেউ 3টের দিকে উঠি, কেউ 4টের দিকে উঠি, লাস্ট 4টে তার মধ্যে উঠে কী করতে হয়, আমাদের মঙ্গল আরতিতে জয়েন করতে হয়। আর তার মধ্যে কেউ অধিকতম জব করে 16 মালা সেও, তাই তারা অনেকে দুটোই উঠে পড়ে, উঠে জবগুলো কমপ্লিট করে দৈনন্দিন। হ্যাঁ, তো এরপরেই ভক্তরা কী করে, পরপর নৃসিংহ আরতি, তুলসী আরতি, তারপরে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কমপ্লিট, তারপরে এরপরেই দর্শন আরতি, গুরু পূজা, এই সব কিছু করার পরেই ভক্তরা শ্রীমদ্ ভাগবতম ক্লাস প্রসাদ পেয়ে তারপর ভক্তরা কোথায় চলে যায়, নিজস্ব যার যার সেবা, স্কুল কলেজ ইউনিভার্সিটি যেখানেই হোক না কেন সবগুলোতে ওনারা যুক্ত হয়। তো দেখছেন এখানে কে ধনী কে গরিব কে কালো কে ফর্সা কোনো বাছ বিচার নেই। তো আপনারা হয়তো থাম্বনেলটি দেখে একটু অস্বস্তি বোধ করেছিলেন যে এটা কী ধরনের থাম্বনেল। আসলে ওই ধরনের থাম্বনেলেই সবাই আশা করে যে একটু বিচিত্রভাবে ওটা লিখিত, তো সেভাবে লেখা হয়েছিল। তো ইসকন ভক্তরা কি করছে, তো আপনারা দেখে গেলেন ইসকন ভক্তরা কি করছেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই হচ্ছে শ্রীল প্রভুপাদের সমাধি মন্দির। আমরা এখন শ্রীল প্রভুপাদের সমাধি মন্দিরে আছি। প্রভুপাদের সমাধি মন্দির দর্শন করুন, কৃপা লাভ করুন। শ্রীল প্রভুপাদ কি জয়। শ্রীল প্রভুপাদ শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী পুরো বিশ্বের মধ্যে প্রচার করেছেন এবং সবার ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই নাম। কি নাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো শ্রীল প্রভুপাদ কি জয়।
Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Gaur Hari Bol. Rama Rama, Hare Hare. सभी लोग मिलके जोर से बोलो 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 गौर हरि बोल। Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Gaur Hari Bol, Hari Bol.